তো বন্ধুরা, আপনি কি জানেন গুগল অবশেষে লঞ্চ করেছে তাদের নতুন Pixel 10 সিরিজ? কয়েক মাস ধরেই নানা লিকস আর টিজার নিয়ে চলছিল আলোচনা, আর অবশেষে আমরা দেখতে পাচ্ছি একসাথে চারটি নতুন ফোন, Pixel 10, Pixel 10 Pro, Pixel 10 Pro XL আর Pixel 10 Pro Fold। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নতুন সিরিজে এমন কি থাকছে যা একে আলাদা করে তুলবে স্যামসাং বা অ্যাপেলের ফ্ল্যাগশিপ থেকে? ডিজাইনে এসেছে নতুনত্ব, ডিসপ্লেতে 3000 নিটস ব্রাইটনেস, বেস মডেলেই ট্রিপল ক্যামেরা আর নতুন ফিচার পিক্সেল স্ন্যাপ। আবার প্রো মডেলগুলোতে 100x zoom আর FOLD মডেলে প্রথমবারের মতো IP68 rating. এছাড়াও আছে একেবারে smart software feature, magic cues আর কনভারসেশনাল এডিটিং, যা আপনার ফোনকে করে তুলবে the smartest phone in the room। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব Pixel 10 সিরিজের প্রতিটি ফোন, তাদের ডিজাইন, ক্যামেরা, সফটওয়্যার, প্রসেসর আর দাম নিয়ে। তো বন্ধুরা, অবশেষে গুগল নিয়ে এসেছে তাদের নতুন বড় ধামাকা Pixel 10 সিরিজ। কয়েক মাস ধরেই নানা লিকস, টিজার, হাইপ সবকিছু চলছিল। অবশেষে অফিসিয়ালি লঞ্চ হয়েছে চারটা ফোন, Pixel 10, Pixel 10 Pro, Pixel 10 Pro XL আর Pixel 10 Pro Fold। এবার আসি ডিজাইনের কথায়। পিক্সেল ফোন মানেই আমরা একটা জিনিস আগে থেকেই আশা করি, পেছনের ক্যামেরা বারের সেই আইকনিক ডিজাইন। সেটা এবারও আছে, তবে পার্থক্য হচ্ছে এবার বিল্ড কোয়ালিটিতে। হাতে নিলেই বোঝা যায় ফ্ল্যাগশিপ ফোন। সামনে gorilla glass Victus 2, IP68 rating, মানে পানি আর ধুলো দুটোরই ভয় নেই। চারটে দারুণ কালারে পাওয়া যাবে, অবসিডিয়ান মানে কালো টাইপ, ফ্রস্ট মানে সাদা ঘেঁষা, ইন্ডিগো মানে গাঢ় নীল আর লেমন গ্রাস মানে হালকা হলুদ সবুজ মিশ্রণ। সামনে স্পিকারটাও এবার নতুন করে আপগ্রেড করেছে। আর ডিসপ্লে তো একেবারে ব্রাইটনেস মন মাতানো, 3000 নিটস পর্যন্ত যেতে পারে। বাইরে রোদেও কোনো সমস্যা হবে না। এবার আসি আসল আকর্ষণে, ট্রিপল ক্যামেরা আর পিক্সেল স্ন্যাপ। হয়তো অনেকেই ভাবছিলেন বেস মডেলের ট্রিপল ক্যামেরা আসবে কি আসবে না, কিন্তু অবশেষে গুগল দিয়ে দিল। Pixel 10-এ পাচ্ছেন 48 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর 10 মেগাপিক্সেলের 5x telephoto. মানে এই রেঞ্জে এখন আর ক্যামেরা নিয়ে আপোষ করতে হবে না। আরেকটা বড় ফিচার হলো পিক্সেল স্ন্যাপ। নাম শুনে হয়তো নতুন মনে হবে, কিন্তু আসলে এটা অনেকটা আইফোনের ম্যাগসেফের মতো। Qi2 wireless charging support করে, মানে 15 ওয়াটে ওয়্যারলেসলি চার্জ হবে। এর সাথে ফোনের পিছনে ম্যাগনেটিক অ্যাক্সেসরিজ ব্যবহার করা যাবে, চার্জার, স্ট্যান্ড, রিং, এমনকি আইফোনের ম্যাগসেফ অ্যাক্সেসরিজও লাগবে এখানে।
গুগল নিজেরাও পিক্সেল স্ন্যাপ রিং আর পিক্সেল স্ন্যাপ চার্জার বের করেছে,
যেখানে রিংটা পপ সকেটের মতো ব্যবহার করা যাবে। এবার আসি Pixel 10 Pro এর কথায়। সাইজে বেস আর প্রো দুটোই 6.3 ইঞ্চি, কিন্তু প্রোতে ডিসপ্লে একটু বেশি হাই রেজ আর LTPO variable refresh rate সহ 120 হার্টজ। বেস মডেলে 60 to 120 hertz। RAM R storage option প্রোতে বেশি, তবে ব্যাটারি একটু ছোট, সম্ভবত ক্যামেরার জায়গা রাখতে। ক্যামেরার দিক থেকে বিশাল আপগ্রেড। এখানে আছে 50 মেগাপিক্সেল মেইন, 48 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর 48 মেগাপিক্সেল 5x telephoto. মানে প্রো দিয়ে জুম করলে 100x পর্যন্ত যেতে পারবেন। আর গুগলের এআই ভিত্তিক প্রোরেজ জুম ছবিগুলোকে শার্প আর ডিটেইল রাখবে, যেখানে বেস মডেলে জুম সীমাবদ্ধ 20x পর্যন্ত। এরপর আসি Pixel 10 Pro XL-এ। এটা অনেকটা Pixel 10 Pro এর বড় ভাই। ডিসপ্লে বড়, ব্যাটারি বড়, চার্জিং ফাস্টার 45 ওয়াট আর ওয়্যারলেস চার্জিংও দ্রুত 25 ওয়াট। তাই যারা বড় ফোন পছন্দ করেন আর পাওয়ার ইউজার, তাদের জন্য এক্সেল পারফেক্ট। সবশেষে আসি সবচেয়ে ইন্টারেস্টিং Pixel 10 Pro Fold নিয়ে। এবারের FOLD একেবারে পরিণত ডিজাইন পেয়েছে। সবচেয়ে বড় পরিবর্তন হিঞ্জে। নতুন গিয়ারলেস হিঞ্জের কারণে ফোনটা আগের থেকে পাতলা আর বাইরের ডিসপ্লে এবার অনেক বেশি নর্মাল ফোনের মতোই ফিল হয়। বাইরের স্ক্রিন 6.4 ইঞ্চি, ভেতরে খুললে 8 ইঞ্চি স্কোয়ার টাইপ ডিসপ্লে। ব্যাটারি এবার 5000 এমএএইচ আর এটাও পিক্সেল স্ন্যাপ সাপোর্ট করে। ফোল্ডেবল হওয়া সত্ত্বেও IP68 rating পেয়েছে, মানে পানি ধুলো থেকে সুরক্ষিত। এটাই ফোল্ডেবল ফোনের মধ্যে প্রথম। এবার সফটওয়্যার ফিচারগুলো বললে আসলেই বোঝা যায় কেন পিক্সেলকে বলা হয় the smartest phone in the room।
এবার গুগল নিয়ে এসেছে ম্যাজিক কিউজ, যা আপনার জিমেইল, ক্যালেন্ডার, ম্যাপস থেকে তথ্য নিয়ে সরাসরি মেসেজে সাজেশন দেয়। যেমন কেউ যদি জিজ্ঞেস করে ডিনার রিজার্ভেশন কোথায়, গুগল সাথে সাথে আপনার জিমেল থেকে বুকিং ডিটেল টেনে এনে রিপ্লাই সাজেস্ট করবে। আরেকটা বড় ফিচার হল কনভারসেশনাল এডিটিং। ধরুন একটা ছবি আছে যেখানে একজন প্লাস্টিক ব্যাগ ধরে আছেন। আপনি শুধু বলবেন, এই প্লাস্টিক ব্যাগটা মুছে দাও, আর গুগল ফটোজ সেটাকে কয়েক সেকেন্ডের মধ্যেই মুছে দেবে, একেবারে ম্যাজিকের মতো। টেন্সার G5 processor আছে সব ফোনেই। এটা 3 ন্যানোমিটার প্রসেসে তৈরি। হাই বেঞ্চমার্ক নাম্বার হয়তো স্ন্যাপড্রাগনের মতো হবে না, কিন্তু ফোকাস এআই আর সফটওয়্যারের ওপরই রেখেছে। ফলে ফোনগুলো খুবই স্মুথ আর ফিউচার প্রুফ। আর দামও আগের বছরের মতোই রেখেছে। Pixel 10 $799, Pixel 10 Pro $999, Pixel 10 Pro XL $1199, Pixel 10 Pro Fold $1799। সব মিলিয়ে Pixel 10 সিরিজ এবার সত্যিই অনেক পরিণত, ডিজাইন থেকে সফটওয়্যার পর্যন্ত। তবে প্রশ্ন হচ্ছে, এই স্মার্ট সফটওয়্যার আর ছোটখাটো আপগ্রেডগুলো কি স্যামসাং বা অ্যাপেলের সাথে প্রতিযোগিতায় যথেষ্ট হবে? সেটাই এখন দেখার বিষয়।
তো বন্ধুরা, সব মিলিয়ে Pixel 10 সিরিজকে বলা যায় গুগলের সবচেয়ে পরিণত smartphone line up. Design, camera, software সবদিকেই উন্নতি চোখে পড়ার মতো। কিন্তু আসল প্রশ্ন হল, এই আপগ্রেডগুলো কি যথেষ্ট স্যামসাং আর অ্যাপেলের মতো জায়ান্টদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য, নাকি পিক্সেল আবারও থেকে যাবে শুধু টেক এনথুসিয়াস্টদের জন্য? আপনারা কি মনে করেন, Pixel 10 সিরিজের কোন ফিচারটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে? আর এই দামের মধ্যে আপনি কি পিক্সেল কিনতে চাইবেন? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর টেক দুনিয়ার এরকম সব আপডেট সবার আগে পেতে হলে আমাদের সাথে থাকুন। আবার দেখা হবে একেবারে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।